আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারকাতুহু। আমাদের চ্যানেল নূরের জানালায় ফিরে আসার জন্য আপনাকে ধন্যবাদ। আজ আমরা আলোচনা করব ফিলিস্তিন ভূখণ্ড নিয়ে, প্রাচীন সভ্যতা থেকে বর্তমান দখলদারিত্ব পর্যন্ত এক রক্তাক্ত ইতিহাস। ফিলিস্তিন ভূখণ্ড পৃথিবীর সবচেয়ে প্রাচীন সভ্যতার বাহক। এটা সেই প্রথম ভূখণ্ড যেখানে প্রায় নয় হাজার বছর আগে মানুষ ক্ষেতখামার ও স্বাভাবিক জীবনযাপন শুরু করেছিল। এক হাজার বছর পর, অর্থাৎ আজ থেকে প্রায় আট হাজার বছর আগে গড়ে ওঠে আরিহা নামক নগরী। আরিহা নগরীর পতনের পর থেকে যুগে যুগে বিভিন্ন জাতি, সম্প্রদায় ও অসংখ্য নবীরাসুল এই পবিত্র ভূমিতে বাসস্থান গড়ে তুলেছে। যতগুলো সম্প্রদায় ফিলিস্তিনে বসবাস করেছে, তাদের মধ্যে কেনানি সম্প্রদায় সর্বাধিক পুরনো। তাদের স্মৃতিচিহ্ন আজও ফিলিস্তিনে বিদ্যমান। কেনানি সম্প্রদায় আনুমানিক চার হাজার পাঁচশো বছর আগে আরব উপদ্বীপ থেকে এ অঞ্চলে আগমন করে। এ কারণে ফিলিস্তিনকে প্রাচীন ইতিহাসে আবদে কেনান বলা হয়। আরব উপদ্বীপের উত্তর প্রান্ত থেকে দেশত্যাগ করা গোত্রগুলোর মাঝে ইয়াবুসি সম্প্রদায়ও ছিল। আল কুদস নগরী গড়ে ওঠার আগেই এই সম্প্রদায় এখানে বসবাস শুরু করেছিল। এ কারণে আল কুদস নগরীকে তাদের নামের দিকে সম্বন্ধিত করে ইয়াবুসও বলা হতো। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আগমন ফিলিস্তিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার মাধ্যমে ফিলিস্তিনে তাওহিদের প্রদীপ নতুন করে প্রজ্বলিত হয়। কেননা নূহ আলাইহিস সালামের জমানায় প্লাবনে সব ধ্বংস হয়ে গেলে তিনি সর্বপ্রথম তাওহিদের বাণী প্রচার শুরু করেন। তিনি ও তার স্ত্রী সারা আলাইহিস সালাম খ্রিস্টপূর্ব উনিশশো শতকে ইরাক থেকে ফিলিস্তিনে আগমন করেন এবং জেরুজালেমে একটি উপাসনালয় গড়ে তোলেন, যা পরবর্তীতে বাইতুল মাকদিস নামে পরিচিতি লাভ করে। আর হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসহাক আলাইহিস সালাম সহ তার বংশ পরম্পরা এ পবিত্র ভূমির পরিচর্যা করেন। হজরত ইসহাক আলাইহিস সালামের সন্তানের নাম ইয়াকুব আলাইহিস সালাম। তিনি ফিলিস্তিনে জন্মগ্রহণ করেন, তবে পরবর্তীতে তিনি তুরস্কে হিজরত করেন। কয়েক বছর পর আবারও তিনি ফিলিস্তিনে আগমন করেন। ইয়াকুব আলাইহিস সালামের আরেক নাম ইসরাইল আলাইহিস সালাম। তার বংশধরকেই বনি ইসরাইল বলা হয়। ফিলিস্তিনে তখন হেকসোসদের শাসন চলছিল। একসময় সম্রাট আহমোস ফিলিস্তিনে হামলা করলে হেকসোসরা পরাজিত হয়। আর সম্রাট আহমোস বনি ইসরায়েলকে মনে করে হেকসোসদের সহযোগী। তাই তাদের ওপর নেমে আসে প্রচণ্ড জুলুম ও নির্যাতন। এ অত্যাচার চলে প্রায় তিনশত বছর পর্যন্ত।
আর বনি ইসরাইলের চরিত্রে নেমে আসে ব্যাপক ধস। তারা এক পর্যায়ে লিপ্ত হয় মূর্তিপূজায়। যে চরিত্রে বর্তমানে আমরা তাদের চিনি তারা এমন নয়। তারা ছিল মূলত উত্তম চরিত্রের অধিকারী একদল সম্প্রদায়। শত শত বছর অত্যাচারী বাদশাহগণ বনি ইসরাইলের ওপর নানান জুলুম ও নির্যাতন চালায়। অবশেষে তারা অতিষ্ঠ হয়ে লোহিত সাগর অতিক্রম করে মিশরের সিনাই উপত্যকায় আসে। আর সেখানে ছিলেন হজরত মুসা ও হারুন আলাইহিস সালাম। ইসরায়েলিরা মুসা ও হারুন আলাইহিস সালামকে যারপরনাই কষ্ট দেয়। আল্লাহর নির্দেশে হজরত মুসা আলাইহিস সালাম খ্রিস্টপূর্ব বারোশো পঞ্চাশ সালের দিকে বনি ইসরায়েলকে নিয়ে বাইতুল মাকদিসে রওয়ানা হন। তবে সেখানে অত্যাচারী কেনানীদের বসবাস থাকায় বনি ইসরায়েলরা শহরে প্রবেশ করতে অস্বীকৃতি জানায়। আল্লাহর নির্দেশ অমান্য করায় তারা তিহ প্রান্তরে পাগলের মতো ঘুরতে থাকে। তিহ প্রান্তরে থাকা অবস্থায় হজরত মুসা আলাইহিস সালাম ইন্তেকাল করেন। হজরত মুসা আলাইহিস সালামের ইন্তেকালের পরে বনি ইসরায়েলের নেতৃত্বের ভার আসে হজরত ইউসা আলাইহিস সালামের ওপর। তিনি খ্রিস্টপূর্ব বারোশো শতাব্দী সালে ইসরায়েলিদের নিয়ে ফিলিস্তিনে প্রবেশ করে। তখন কেনানীদের সঙ্গে এক রক্তক্ষয়ী যুদ্ধ সংঘটিত হয়। সেই যুদ্ধে বনি ইসরায়েল বিজয় লাভ করে এবং ইউসা আলাইহিস সালাম তাদের নিয়ে সেখানেই বসবাস শুরু করেন। তার জীবদ্দশায় বনি ইসরায়েল অনেক বিশৃঙ্খলা সৃষ্টি করে। একসময় হজরত ইউসা আলাইহিস সালাম ইন্তেকাল করেন, আর তাদের মাঝে ছড়িয়ে পড়ে পৌত্তলিকতা। চরমে পৌঁছায় তাদের অবাধ্যতা। তারা হারিয়ে ফেলে মুসা আলাইহিস সালামের লাঠি। খ্রিস্টপূর্ব একাদশ শতাব্দীর শেষে শাওল ইবনে কায়েস ওরফে তালুত বনি ইসরায়েলের নেতৃত্ব গ্রহণ করে। তখন ফিলিস্তিনিদের সঙ্গে এক ভয়াবহ যুদ্ধ হয়। তাদের সেনাপতি ছিল জালুত। যুদ্ধের এক পর্যায়ে হজরত দাউদ আলাইহিস সালাম জালুতকে হত্যা করেন। তালুতের ইন্তেকালের পরে দাউদ আলাইহিস সালাম বনি ইসরায়েলের নেতৃত্ব দেন এবং ফিলিস্তিনের সবচেয়ে বড় ইহুদিবাদী রাষ্ট্র গড়ে তোলেন। এটাই ছিল সর্বপ্রথম ঈমান ও আহলে ঈমানের আধিপত্য। হজরত দাউদ আলাইহিস সালাম ফিলিস্তিনে চল্লিশ বছর শাসন করেন। তার ইন্তেকালের পরে হজরত সুলাইমান আলাইহিস সালাম বনি ইসরায়েলের নেতৃত্ব গ্রহণ করেন। তিনি বেশ দাপটের সাথেই শাসন কার্য পরিচালনা করেন। তার প্রভাবে ইসরায়েলিরা নুয়ে পড়ে। তিনি জিনদের দ্বারা বাইতুল মাকদিসকে সংস্কার করেন। সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকালের পরে বনি ইসরায়েলের বারোটি গোত্র বিভক্ত হয়ে যায়।
একজনে নেতৃত্ব দেন দশটি গোত্রের, আরেকজনে নেতৃত্ব দেন দুইটি গোত্রের। দশটি গোত্র ফিলিস্তিনের উত্তরে আর দুইটি গোত্র ফিলিস্তিনের দক্ষিণে সাম্রাজ্য গড়ে তোলে। বিশৃঙ্খলা ও একগুঁয়েমিতে ছিল উভয় গোত্রই বরাবর। মিশরের সম্রাট ফারাও শিশাঙ্ক খ্রিস্টপূর্ব নয়শো কুড়ি সালে উত্তর অঞ্চলের ওপর হামলা করে দখল করে নেয়, আর সাতশো একুশ সালে অ্যাসিরিয়ান দক্ষিণ অঞ্চলের ওপর আক্রমণ করে দখল করে নেয়। এতে ধ্বংস হয়ে যায় দুইশো বছরের ইসরায়েলি সাম্রাজ্য। অ্যাসিরিয়ানদের আক্রমণে ইহুদি সম্প্রদায়ের কোমর ভেঙে যায়। তবে ইহুদিদের ইয়াহুজা সম্প্রদায় ভাঙ্গা কোমর নিয়ে আরও একশো পঞ্চাশ বছর মাকদিস শাসন করে। খ্রিস্টপূর্ব পাঁচশো ছিয়াশি সালে ইরাকের সেনাপতি বুখতে নসর আবারও তাদের ওপর তাবলীলা চালায়, ধ্বংস করে মসজিদে আকসা। বন্দী হয় প্রায় চল্লিশ হাজার ইহুদি, আর চিরতরে অবসান ঘটে ইহুদিবাদী সাম্রাজ্যের। ফিলিস্তিনে ইহুদিদের শাসনকাল ছিল মোট চারশো আঠারো বছর, যার মধ্যে সুলাইমান আলাইহিস সালাম আশি বছর ন্যায়নিষ্ঠার সঙ্গে শাসন করেন, আর বাকি তিনশো আটত্রিশ বছর ছিল ফিতনা, ফ্যাসাদ ও জুলুম নির্যাতনে জর্জরিত। ইহুদিরা এই শাসনকেই বুনিয়াদ বানিয়ে এ দাবি তুলছে যে তারা ফিলিস্তিনের বেশি হকদার। ইহুদি সাম্রাজ্যের পতনের মধ্য দিয়ে ব্যাবিলন শাসনের গোড়াপত্তন হয়। খ্রিস্টপূর্ব পাঁচশো আটান্ন সাল থেকে খ্রিস্টপূর্ব পাঁচশো উনচল্লিশ সাল পর্যন্ত এ শাসন স্থায়ী হয়। পার্সিকরা খ্রিস্টপূর্ব পাঁচশো উনচল্লিশ সালে ইহুদিদের সহযোগিতায় ফিলিস্তিনে আক্রমণ করে। ব্যাবিলনদের ব্যাবেল শহর থেকে তাড়িয়ে দিয়ে গোটা ফিলিস্তিনকে পার্সিকরা দখলে নেয়। প্রায় দুইশো সাত বছর চলে তাদের শাসন কার্য। রোমান সেনাপতি আলেকজান্ডার খ্রিস্টপূর্ব তিনশো বত্রিশ সালে পার্সিকদের পরাজিত করে। ইহুদিরা পার্সিকদের থেকে ভালো সুবিধা না পাওয়ায় রোমানদের যুদ্ধে সার্বিক সহযোগিতা করে। এমনকি কোনো কোনো ইহুদি রোমানীয়দের ধর্ম গ্রহণ করে। রোমানরা ফিলিস্তিন বিজয়ের পর সর্বপ্রথম তাকে রোমের অধীনে নিয়ে আসে, যা পরবর্তী সপ্ত শতাব্দীকাল পর্যন্ত বাইজেন্টাইনের অধীনে ছিল। ফিলিস্তিনে রোমানীয়দের শাসনকালেই ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। ফিলিস্তিনিরা সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ঈসা আলাইহিস সালামের উপর কুফুরির অভিযোগ আনে। রোমান সম্রাট এ অভিযোগের ভিত্তিতে তাকে শুলিতে চড়ায়, যা ইহুদি মতাদর্শে তাদের হাতে তার প্রাণ হারান। অথচ বাস্তবতা এমন নয়, বরং আল্লাহ কুদরতিভাবে তাকে ঊর্ধ্ব আকাশে উঠিয়ে নেন।
হজরত ঈসা আলাইহিস সালামের প্রায় একশো বছর পর আবারও শুরু হয় ইহুদিদের বিদ্রোহ। একশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বার কোকবার নেতৃত্বে রোমানদের বিরুদ্ধে এ বিদ্রোহ শুরু হয়। তবে রোমান সম্রাট হাড্রিয়ানের আক্রমণে ইহুদিরা দেশ ছেড়ে পালাতে শুরু করে। আর হাড্রিয়ানের সেনাবাহিনী দখলে নেয় আল কুদসের পুরো ইহুদি অঞ্চল, চালায় ধ্বংসের স্ট্রিমরোলার। এ ঘটনার পর থেকে ইহুদিরা আর কখনোই বিদ্রোহের চেষ্টা করেনি। তখন থেকে ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত আল কুদস রোমানদের অধীনেই থাকে। ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ যখন চলছিল হজরত উমর রাদিয়াল্লাহু আনহু খেলাফতকাল, পৃথিবীর প্রান্তে প্রান্তে উড়ছিল মুসলিমদের বিজয় কেতন। মুসলিম বাহিনীর ইয়ারমুক বিজয়ের কারণে গাজা, নাবলুস, লদ, ইয়াফা ও রাফাহসহ কুদসের অন্যান্য অঞ্চলও বিজিত হয়। আল কুদসের অবরুদ্ধ হয়ে পড়ে রোমান খ্রিস্টানরা। দীর্ঘ চার মাস অবরোধের পর মুসলিম বাহিনীর সেনাপতি আবু ওবায়দা ইবনে জারাহ রাদিয়াল্লাহু আনহু বিজয় অর্জন করতে সমর্থ হন। তখন জেরুজালেমের বিশপ সফরোনিয়াস উমর রাদিয়াল্লাহু আনহু কাছে কুদসের চাবি প্রদানের শর্তারোপ করেন। অতঃপর উমর রাদিয়াল্লাহু আনহু নিজে ফিলিস্তিনে আগমন করেন এবং খ্রিস্টানদের সঙ্গে লিখিত দুটি চুক্তিতে স্বাক্ষর করেন। এক, খ্রিস্টানদের বিভিন্ন গির্জা, উপাসনালয় নিরাপত্তা পাবে। দুই, এই পবিত্র শহরে কোনো ইহুদি বসবাস করতে পারবে না। সেই ঐতিহাসিক চুক্তিপত্র আহদিয়ায়ে উমরিয়াহ নামে বিখ্যাত। হজরত আবু উবায়দা ইবনে জারাহ রাদিয়াল্লাহু আনহু ছিলেন শামের প্রথম মুসলিম গভর্নর। তার ইন্তেকালের পর গভর্নর হন মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু। তার ইন্তেকালের পর গভর্নর হন ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু। তার ইন্তেকালের পর গভর্নর হন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু খেলাফতকালে তিনি পুরো শাম অঞ্চলের গভর্নরের দায়িত্ব পালন করেন। আর উসমান রাদিয়াল্লাহু আনহু খেলাফতের শেষের দিকেই ফিতনা মাথাচাড়া দিয়ে ওঠে। ঐসব ফিতনায় শাম ও ফিলিস্তিনের মানুষ অংশগ্রহণ করেছিল বলে ইতিহাস থেকে জানা যায়। হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর হাত ধরেই প্রতিষ্ঠিত হয় উমাইয়া খেলাফত। একচল্লিশ হিজরি থেকে একশো বত্রিশ হিজরি তথা ছয়শো ষাট খ্রিস্টাব্দ থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত চলে তাদের শাসনকাল। সেই সময়টা ছিল ফিলিস্তিনিদের উন্নতি ও অগ্রগতির বসন্তকাল। একশো উনত্রিশ হিজরিতে ভূমিকম্পে মসজিদে আকসার বিভিন্ন স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। তখন উমাইয়া খলিফার নেতৃত্বে দ্রুত মসজিদটির মেরামত করা হয়।
একশো বত্রিশ হিজরিতে উমাইয়া খেলাফতের পতন ঘটে। প্রতিষ্ঠিত হয় আব্বাসী খেলাফত। একশো বত্রিশ থেকে ছয়শো পঁয়ষট্টি হিজরি পর্যন্ত চলে তাদের শাসন। আব্বাসী শাসনে আল আকসার ঐতিহ্য বেগবান হয়। খলিফা হারুনুর রশিদ ও তার ছেলে মাহদি এই মসজিদ পরিদর্শনে আসেন। সেখানকার জনগণের সঙ্গে বিভিন্ন অঞ্চলের তরুণ প্রজন্মের ঘনিষ্ঠ সম্পর্ক হয়। একশো বত্রিশ থেকে ছয়শো ছাপান্ন হিজরি পর্যন্ত আব্বাসী শাসন থাকলেও তারা দুইশত সাতচল্লিশ হিজরিতে দুর্বল হয়ে পড়ে। আব্বাসীয়দের দুর্বলতাকে কাজে লাগায় উবাইদিয়ারা। তারা ছিল শিয়া মতবাদে বিশ্বাসী। উবাইদিয়াদের দখলের মধ্য দিয়ে এক অন্ধকার যুগে প্রবেশ করে ফিলিস্তিন। ইসলামী জ্ঞানবিজ্ঞান ও দাওয়াতের কার্যক্রম একেবারে শূন্যের কোটায় নামিয়ে আনে। তবে চারশো তেষট্টি হিজরি সুলতান আল্প আরসালানের নির্দেশে তুর্কি সেনাপতি আতসিজ ইবনে উবাক উবাইদিয়াদের হাত থেকে ফিলিস্তিনিদের উদ্ধার করে। কিন্তু সামান্য ভুলের কারণে চারশো উননব্বই হিজরি উবাইদিয়ারা আবারও মাথাচাড়া দিয়ে ওঠে এবং ফিলিস্তিন দখল করে। চারশো নব্বই হিজরিতে উবাইদিয়াদের শাসন আমলে ধেয়ে আসে ক্রুসেডাররা। দ্বিতীয় পোপ আরবান ক্রুসেডরদের উদ্দেশ্যে এক জালামেই বক্তৃতা দেন, যা সমগ্র ইউরোপে আগুন ধরিয়ে দেয়। তিনি আবেগী কণ্ঠে বলে, মহামতি মসিহের সমাধি মুসলমানদের থেকে উদ্ধার করতে হবে, তাদের হাত থেকে আল কুদসকে পবিত্র করতে হবে। এর ফলে পিটার আন নাসিকের নেতৃত্বে ক্রুসেডাররা ফিলিস্তিনে হামলা করে এবং তারা এক হাজার নিরানব্বই খ্রিস্টাব্দে কুদস আঙ্গিনায় প্রবেশ করে সত্তর হাজার মুসলমানকে জবাই করে কুদস শহরে রক্তের বন্যা বয়ে দেয়। ক্রুসেডারদের শাসনামলে বাইতুল মাকদিস ছিল ল্যাটিন সাম্রাজ্যের নিয়ন্ত্রণে। ক্রুসেডাররা পাঁচশো পঁয়ষট্টি হিজরি পর্যন্ত প্রায় অর্ধশত বছর ফিলিস্তিন শাসন করে। মহাবীর Salahuddin Ayyubi র সঙ্গে পাঁচশো তিরাশি হিজরিতে ক্রুসেডারদের এক রক্তক্ষয়ী যুদ্ধ সংঘটিত হয়, যা ইতিহাসে হিত্তিনের যুদ্ধ নামে পরিচিত। মুসলমানগণ এ যুদ্ধে বিজয়ী হলে কুদস দখলের প্রস্তুতি গ্রহণ করেন। সালাহ উদ্দিনের নেতৃত্বে মুসলমান সৈন্যদল পাঁচশো তিরাশি হিজরির পনেরোই রজব থেকে টানা বারো দিন বাইতুল মাকদিস অবরোধ করে। অবরোধ শেষে সাতাশে রজব আল কুদসের ওপর মুসলমানদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয়। ক্রুসেডররা মসজিদুল আকসাকে কয়েক ভাগে ভাগ করে। এক ভাগ বানানো হয় গির্জা, দ্বিতীয় ভাগকে বানানো হয় সৈন্যদের কোয়ার্টার।
তৃতীয় ভাগকে বানানো হয় স্টোর রুম। আরেক ভাগকে পরিণত করা হয় ঘোড়ার আস্তাবল। সালাহ উদ্দিনের সৈন্যদল ভেতরে প্রবেশ করে এবং আল আকসা মসজিদ এক সপ্তাহ ধরে পরিষ্কার করে। অতঃপর তারা সবাই আল মাসজিদুল আকসায় শুক্রিয়ার নামাজ আদায় করেন। পাঁচশো তিরাশি হিজরি থেকে তেরোশো পঁয়ত্রিশ হিজরি পর্যন্ত বাইতুল মাকদিসে চলে মুসলমানদের সোনালি যুগ। উসমানীয় সাম্রাজ্যে চলাকালে মোনাফেক মুসলমান ও ইহুদিদের ষড়যন্ত্রে বাইতুল মাকদিসের পতনের যাত্রা শুরু হয়। আর সেই ধারাবাহিকতায় ইহুদিরা ধীরে ধীরে দখল করে নিচ্ছে প্রায় সমগ্র ফিলিস্তিন ভূখণ্ড। ফিলিস্তিন ভূমধ্যসাগরের পূর্বে দশ হাজার চারশো উনত্রিশ বর্গমাইল ব্যাপী লুহাওয়ার তপ্ত মরুভূমির দেশ ছিল। মুসলমানদের প্রথম কিবলা ও অসংখ্য নবী রাসুলের পায়ের ধুলোয় ধূসরিত এক পুণ্যভূমি। আরবীয় সংস্কৃতিতে গড়ে ওঠা এ দেশটি উনিশশো সতেরো সাল পর্যন্ত উসমানীয় খেলাফতের অধীনে ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে দেশটি ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। আর ধীরে ধীরে জন্ম নেয় ইহুদিবাদী ইসরাইল রাষ্ট্র। প্রথম বিশ্বযুদ্ধে ফিলিস্তিন ব্রিটেন বিরোধী জোটে ছিল। উনিশশো সতেরো সালে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লর্ড বেলফোর বিশ্বযুদ্ধে বিজয়ী হলে ফিলিস্তিন ভূখণ্ডে একটি স্বাধীন রাষ্ট্র গড়ার চুক্তিতে যুদ্ধে ফিলিস্তিনিদের সহযোগিতা কামনা করে, যা ইতিহাসে বেলফোর ঘোষণা হিসেবে পরিচিত। আর ফিলিস্তিনে ইহুদিদের তুলনায় মুসলমানদের সংখ্যা ছিল কয়েকগুণ বেশি। তাই স্বাধীন রাষ্ট্রের ঘোষণা মুসলমানদের অনুকূল বলেই ধরে নেয় স্থানীয় আরবীয়রা। তবে বিশ্বযুদ্ধ চলাকালে ইহুদি বিজ্ঞানী ডক্টর হেইস বাইজম্যান বোমার বানাবার জন্য কৃত্রিম ফসফরাস তৈরি করে ব্রিটেনকে উপহার দেয়। ব্রিটিশ প্রধানমন্ত্রী আনন্দিত হয়ে এই ইহুদি বিজ্ঞানীর কাছে জানতে চাইলেন কি ধরনের পুরস্কার তিনি চান। তিনি তখন অর্থ সম্পদ না চেয়ে তার স্বজাতির জন্য ফিলিস্তিনে এক টুকরো ভূমি চান। অতঃপর প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটেন বিজয়ী হওয়ার পর ফিলিস্তিনকে স্বাধীনতা দেওয়ার নামে উনিশশো আঠারো সাল থেকে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত তিরিশ বছর দেশটিকে নিজেদের শোষণের অধীনে রাখে, যা ছিল ফিলিস্তিনকে আরব বিশেষত মুসলিম শূন্য করার এক অভিনব প্রক্রিয়া ছিল। বিশ্বযুদ্ধের পর ফিলিস্তিনিরা স্বাধীন রাষ্ট্র পাওয়ার আশায় ক্ষণ গুনে গুনে তদবির চালাচ্ছিল। কিন্তু ব্রিটিশরা মুসলমানদের সঙ্গে ধোঁকাবাজি করে জাতিসংঘ ঘোষণার মাধ্যমে ম্যান্ডেটরি প্যালেস্টাইন প্রতিষ্ঠা করে। এর ফলে বিভিন্ন দেশে বসবাসরত ইহুদিরা দলে দলে ফিলিস্তিন আসতে শুরু করে এবং ইহুদিবাদী তিনটি প্রধান সংগঠন হাগানাহ, ইরগুন ও স্ট্যার্ন গ্যাং ব্রিটিশ সামরিক বাহিনীর সহযোগিতায় মুসলিম নারী-পুরুষদের নির্বিচারে হত্যা, ধর্ষণ ও বাড়িতে বাড়িতে লুটতরাজ চালায়, যাতে করে আরবীয়রা ফিলিস্তিন ছেড়ে অন্যত্র চলে যেতে বাধ্য হয়। সংগঠনগুলোর গণহত্যার কথা যখন আন্তর্জাতিকভাবে প্রচারিত হচ্ছিল, তখন পরিস্থিতি নিজেদের অনুকূলে আনার জন্য উনিশশো চল্লিশ ও উনিশশো বিয়াল্লিশ সালে ফিলিস্তিনি বন্দরে ভিড়তে চাওয়া দুটি জাহাজকে হাইফা বন্দরে তারা ধ্বংস করে এবং জাহাজে থাকা এক হাজার পঁয়তাল্লিশ জন ইহুদিকে হত্যা করে বিশ্ব জনমতকে ব্রিটিশদের পক্ষে আনার চেষ্টা। অন্যত্র ধীরে ধীরে আরবদের উচ্ছেদকরণও চলতে থাকে, যার ফলে কুড়ি লাখ জনগণের মধ্যে ইহুদিদের সংখ্যা বেড়ে দাঁড়ায় পাঁচ লাখ চল্লিশ হাজার। সর্বশেষ উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে নভেম্বর মার্কিনীদের চাপে ফিলিস্তিন ভূখণ্ড নিয়ে জাতিসংঘে ভোট গ্রহণ করা হয়। তাতে তেত্রিশটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে, তেরোটি বিপক্ষে এবং দশটি দেশ ভোট প্রদানে বিরত থাকে। অতঃপর ইহুদিরা ভূমির সাতান্ন শতাংশ আর আরবীয়রা ভূমির তেতাল্লিশ শতাংশ জায়গায় নতুন বসতি স্থাপন করে। তবে ইহুদি রাষ্ট্রটির উত্তর পশ্চিম সীমানা ছিল অনির্ধারিত। আর এ সুযোগে ইহুদিরা নিজেদের কাঙ্ক্ষিত ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন বাস্তবায়ন করতে থাকে। জাতিসংঘের রায়ের পর আরবীয়রা গাজা নামক শহরের উপকণ্ঠ উত্তর দক্ষিণে বসবাস শুরু করে, আর ইহুদিরা ফিলিস্তিনের উত্তর পশ্চিমে বসবাস করতে শুরু করে। যেহেতু উত্তর পশ্চিমের তাদের বসবাসের সীমানা নির্ধারিত ছিল না, তাই তারা মুসলমানদের সেখান থেকে সমূলে বিতাড়িত করে ভূখণ্ড দখলের উদ্দেশ্যে বিভিন্ন সময় হত্যা, ধর্ষণ ও ডাকাতি করত। কখনো কখনো পানি, গ্যাস ও বিদ্যুতের লাইন বন্ধ করে রাখত। ফলে অসংখ্য আরবীয়রা বিপর্যয়ের সম্মুখীন হয়ে পার্শ্ববর্তী দেশ লেবানন ও মিশরে পাড়ি জমিয়েছিল। আর ইসরায়েল বাহিনী এ সুযোগ কাজে লাগিয়ে নিজেদের সীমানা বাড়িয়েই চলছিল। কয়দিন পরেই ইহুদি জায়নবাদীদের প্রধান ডেভিড বেনগুরিয়ন ইসরায়েলের প্রধানমন্ত্রী নির্বাচিত করে উনিশশো আটচল্লিশ সালের বারোই মে রাত বারোটা এক মিনিটে ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করা হয়। ওই রাতের বারোটা দশ মিনিটেই মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। অতঃপর সোভিয়েত ইউনিয়ন ও ব্রিটেনসহ অন্যান্য দেশ ধাপে ধাপে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি প্রদান করে। আর তখন থেকেই শুরু হয় ইহুদিদের ধ্বংসাত্মক কার্যকলাপ, যা এখনও অব্যাহত রয়েছে। আপনি দেখলেন Nooner Janala, যেখানে ইতিহাস কথা বলে আর সত্যের আলো জ্বলে ওঠে। যদি এই কাহিনী আপনার অন্তরে ছুঁয়ে যায়, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসুন ইসলামের বিস্ময়কর ইতিহাসের আরেকটি অধ্যায়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত আপনার সাথে থাকুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।